আগুন আরো বেশি দিয়ে হচ্ছে, পানি মারে, পানি মারে আরো বেশি হচ্ছে।
উপরে ফোন দিছে, গাড়ি আসিচ্ছে, গাড়ি আইছে, ফোন দিছি দুইটা গাড়ি
সব পুড়ে যাবে।
fire সার্ভিস থেকে।
এখান থেকে চলে গেলাম, যাওয়ার পরে একটু ঘুমা গেছি, প্রায় 3টা বাজেই গেল। ঘুমাইতে ঘুমাইতে হাত মুখ চোখ মুখ ধুতে ধুতে 3টা বাজেই গেল। এই 3টার পর ঘুমায় আজান দেয়নি, ওই টাইমে মানুষে যা ডাকাডাকি করছে, তোমরা তাড়াতাড়ি উঠো, তোমার দোকানে আগুন লাগছে। ও সরি, দোকান তো ভালো দোকান থেকে আসলাম। এই আইসা যদি দেখি বহু মানুষজন জুটে গেছে, কে পানি দিচ্ছে, কে কী করছে, আমরা তো কান্দাকাটি নিয়ে ব্যস্ত।
আমার গোটা দোকান, আমার আর কিছু নাই, বাপের জোত জমিও নাই, এই দোকানের উপর দিয়েই আমার নির্ভর। কিছুদিন আগে আমি দলবল কিচ্ছু করি না, আমি দলবল নির্বিশেষে থাকি। আমি কিছুদিন আগে এই বিলেতে আমার অনেক কিছু ছিল, তারা পার্শ্বেরই ছেলে পেলে সব কিছু ভাঙ্গা তুসনস করে দিছে। তাও আমি কারোর কাছে কিছু অভিযোগ জানাইনি, যাই গেছে গেছে। আমি এই দোকানের উপর দিয়ে আমার নির্ভর। এই দোকানটা আমার কালকার রাতে এই সর্বনাশ, প্রায় 4.75 লাখ টাকা ক্ষতি, 5 লাখ 4,75,000 টাকার মতো।
আচ্ছা, ইতিপূর্বে কি আপনার এলাকার কারোর সাথে কি শত্রুতা ছিল নাকি?
মানুষ না আমাদের মানুষের কাছে টাকা চাবার গেলে মানুষের দোকানের বাকি না, মানুষের কাছে কথাবার্তা হয়, জায়গাটা কথাবার্তা হয়। মানুষের যদি কেউ জোরে কথা বলে তার সাথে আমি কথা বলি না, যেহেতু আমাদের কপাল খারাপ আর আমাদের কিছু নাই এই দোকানের উপর দিয়ে, ওর সাথে যদি জোরে কথা বলি তাহলে আমার একটা কাস্টমার কমে যাবে। এই জন্য আমি ভয়ে কারোর সাথে কথাও বলি না।
আপনি কতদিন থেকে এখানে দোকান করেন, ব্যবসা?
আমি প্রায় 5 বছর থেকে করেছি এখানে, 5 বছর থেকে এখানে আছি। আমি জায়গা জমি ভাড়া নিয়েছি, এটা 3 শতক মাটি নিয়েছি 1 লক্ষ টাকা দিয়ে সিকিউরিটি 10 বছরের জন্য। আমি প্রতি মাসে 500 টাকা করে ভাড়া দিই জায়গালা।
আচ্ছা, এখানে কি কোনো আইনশৃঙ্খলা বাহিনী ছিল?
হ্যাঁ, আসিছিল, প্রশাসন আসছিল। আমি থানাতে গেছিলাম, থানাতে যা থানার আশ্রয় নিলাম, তার অভিযোগ একটা দিয়ে আসলাম। তার সঙ্গে সঙ্গে 10 মিনিটের ভিতরে আবার আসতে, fire সার্ভিস আসছিল রাতে, ফোন দিছিলাম, সেখানে এসে তারাও এসে আস্তে আস্তে ছেলে পেলেই পানি দিয়ে নিয়ন্ত্রণ নিয়ে আসতে, নিয়ে আসাও তো আমার কোনো ইয়ে হয়নি।
আচ্ছা, এখানে মালামাল বাদে কি আপনার কোনো নগদ টাকা পয়সা ছিল নাকি?
হ্যাঁ, নগদ 2 দিনকার ব্যবসার টাকা ছিল, হয়তো হবে কত টাকা ছিল বেটাই জানে, বেটা আছে, আমি বলতে পারবো না।